দেখছেন কেমনভাবে জানি ঘুরতেছে, একদম কাছাকাছিতে আছে, মানে একটু উনিশ বিশ হইলেই কিন্তু ঘোরাচ্ছেও, আমরা এমনটা দেখতে পাচ্ছি। যেমনটা বাংলাদেশের দুটি লঞ্চে পাওয়ারফুল এবং হাই হর্স পাওয়ারের ইঞ্জিন ব্যবহার করা হয়েছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Rolling with Sabbir এর নতুন একটা ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগত। স্বাগত জানাচ্ছি বরিশাল লঞ্চ ঘাট থেকে। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে বাইশ অক্টোবর রোজ বুধবার দুই হাজার পঁচিশ। আজকে বরিশাল পন্টন থেকে ভায়া লঞ্চ শহর যাত্রা করবে ঢাকার উদ্দেশ্যে। ইন টোটাল পাঁচটি লঞ্চ, পাঁচটির মধ্যে ফার্স্ট ট্রিপে আছে এমবি মানামি। মানামির পর আজকের সেকেন্ড ট্রিপে আছে এমবি পারাবত আঠারো এবং থার্ড ট্রিপে আছে এমবি সুন্দরবন ষোলো। আর এই লঞ্চগুলোর সাথে আজকে ভায়া লঞ্চ হিসাবে সংযুক্ত হবে এমবি ফারহান সাত লঞ্চ। ভিউয়ার্স, সময় হচ্ছে আটটা বাজে দশ মিনিট। তো এই মুহূর্তে বরিশাল পন্টনের খুবই কাছাকাছিতে দেখতে পারতেছেন এমবি ফারহান সাত লঞ্চ। অল্প কিছুক্ষণের মধ্যে ইনশাল্লাহ লঞ্চটি বরিশাল পন্টনে ঘাট করবে। আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন এমবি ফারহান সাত কিন্তু বার্থিং এখনও ঠিকমতো করতে পারেনি, কিন্তু যাত্রীরা তার আগে উঠে পড়ার চেষ্টা করতেছে বা কিছু যাত্রী কিন্তু অলরেডি উঠেও পড়ছে। তো এই যাত্রীরা উঠে পড়লে ইনশাল্লাহ আমরা লঞ্চটির ভেতর ঘুরে দেখাবো লঞ্চটি আজকে কেমন যাত্রী নিয়ে যাচ্ছে। এমবি ফারহান সাত লঞ্চের প্রবেশের পূর্বে আপনাদেরকে আজকের ভাড়ার আপডেটটা দিয়ে রাখি। আজকে এমবি মানামিতে ডেকের জন্য নেওয়া হচ্ছে তিনশো টাকা, আর বাকি সব প্রতিদিন যেইভাবে থাকে সিমিলার সিঙ্গেল ডাবল সোফা একই রেটে যাবে। আর এমবি পারাবত আঠারোতে আজকে ডেকের জন্য নেওয়া হচ্ছে আড়াইশো টাকা, আর এমবি সুন্দরবন ষোলোতেও আজকে ডেকের জন্য নেওয়া হচ্ছে আড়াইশো টাকা। ফারহান সাত লঞ্চের যাত্রীরা অলরেডি উঠে পড়ছে, তো চলেন লঞ্চটি আমরা ভিজিট করি। ফারহান সাতে কিংবা সুন্দরবন বারোতে আমরা আলনির কাছে আসতেই বিভিন্ন কাঁচামাল দেখে থাকি। আজকে প্রচুর সংখ্যক ডাব নিয়ে যাচ্ছে এমবি ফারহান সাত। তো চলেন আমরা লঞ্চটির মেইন ডেকে প্রবেশ করি। মোটামুটি এখন পর্যন্ত যাত্রী দেখতে পাচ্ছি, এরকম সবসময় থাকে, কিন্তু দেখা যায় পেছনের দিকে খালি থাকে। তো আমরা দেখব পেছনের দিকে কি অবস্থা। লঞ্চটির সামনের দিকে মোটামুটি ভালো যাত্রী থাকলেও পেছনের দিকে অনেক অংশ কিন্তু এখনো খালি পড়ে আছে। দেখতে পাচ্ছেন এই সব জায়গাগুলো কিন্তু এখনো ফাঁকা পড়ে আছে। চলেন দ্বিতীয় তলায় কি অবস্থা দেখি। যাচ্ছি দ্বিতীয় তলাতে। দ্বিতীয় তলাতেও একই অবস্থা, মোটামুটি যাত্রী আছে, পেছনের দিক খালি পড়ে আছে, ওদিকে আর যাবো না আমরা, চলে যাচ্ছি অন্য লঞ্চে। ভিউয়ার, সময় হয়ে গেল বরিশালের অফিসিয়ালি লঞ্চগুলোর যাত্রীর চিত্র তুলে ধরার। তো আমরা প্রথমে যাব এমবি মানামিতে, আর সময় হচ্ছে এখন আটটা বাজে চল্লিশ মিনিট। যাচ্ছি নিচতলার আলনির কাছে, এখন আমরা চলে যাব মেইন ডেকে।
যাত্রী দেখা যাচ্ছে, বাট ঘনত্ব অনেক কম। তো একটু পেছনের দিকে গেলে বুঝতে পারবো আসলে এমভি মানামিতে কেমন যাত্রী হয়েছে। আজকে বাকি দুইটা লঞ্চ অফার দিছে আড়াইশো টাকা, ওইখানে মানামি তিনশো টাকায় যাচ্ছে। সো যাত্রীরা বাকি লঞ্চগুলো এই চয়েস করবে, ডেক যাত্রীরা, সেটাই হওয়ার কথা। মোটামুটি যাত্রী আছে, অতটাও বেশি না এমভি মানামিতে। আমরা চলে আসলাম প্রায় পেছনের দিকে। তো এইদিকে যাত্রীর গ্যাদারিং আরও কম। চলে যাব দ্বিতীয় তলায়। যাচ্ছি দ্বিতীয় তলার ডেকে। এই দিকেও অলমোস্ট সেম যাত্রী আছে, বাট তেমন একটা গ্যাদারিং নেই। চলে যাব পরবর্তী লঞ্চে। এমভি মানামি থেকে বের হয়ে আসলাম, এখন যাব এমভি পারাবত আঠারোতে। পারাবত আঠারোর সামনের দিকে মোটামুটি ভিড়ভাট্টা দেখতে পাচ্ছি। চলে যাব মেইন ডেকে। প্রবেশ করলাম মেইন ডেকে। তো ভালোই যাত্রী দেখতে পাচ্ছি এমভি পারাবত আঠারো লঞ্চে। আমরা একটু পেছনের দিকে যাব, দেখবো এমভি পারাবত আঠারো পেছনে কেমন যাত্রী আছে। যাচ্ছি পেছনের দিকে। আর আরেকটা জিনিস বলে রাখি, আজকে যেহেতু বুধবার, সপ্তাহের মাঝামাঝি দিন, সো যাত্রী এমনিতেই একটু কম। তো পারাবত আঠারোতেও খুব যে একটা যাত্রী গ্যাদারিং আছে তাও না। চলে যাব পেছনের দিকে। চলে আসলাম একদম পেছনের দিকে। তো এই দিকের অনেক অংশ কিন্তু এখনও খালি আছে, যাত্রী নাই এইদিকে। চলে যাব দ্বিতীয় তলায়। প্রবেশ করলাম পারাবত আঠারো লঞ্চের দ্বিতীয় তলার ডেকে। তো দ্বিতীয় তলার ডেকে কিন্তু যাত্রীদের চমক থাকতেছে। তো এইখানে পুরোটাই হাউসফুল। চলে যাব আমরা এমভি সুন্দরবন ষোলো লঞ্চে। আমরা এমভি সুন্দরবন ষোলো লঞ্চ ঘুরে আসি, দেখি এমভি সুন্দরবন ষোলোতে কেমন যাত্রী আছে। এখানেও ভালোই যাত্রী বা ব্যস্ততা দেখা যাচ্ছে। চলে যাব মেইন ডেকে। ঢুকে যেটা মনে হচ্ছে, পারাবত আঠারোর সাথে যদি কম্পেয়ার করি সেই তুলনায় কিন্তু অনেক কম যাত্রী দেখতে পাচ্ছি এমভি সুন্দরবন ষোলো লঞ্চে, অনেকটাই কম। ওই যে বললাম যে আজকে সপ্তাহের মাঝামাঝি দিন, সো তেমন একটা যাত্রী থাকবে না। পেছনের দিকে আর যাব না, এইখান থেকে দেখাচ্ছি। তেমন একটা যাত্রী কিন্তু নেই এমভি সুন্দরবন ষোলো লঞ্চের। যাচ্ছি দ্বিতীয় তলায়। আসলাম দ্বিতীয় তলার ডেকে। এইখানটাতেও কিন্তু অনেক জায়গা খালি পড়ে আছে। পেছন দিক তো অলমোস্ট খালি বলা যায়, একটু দেখাচ্ছি তারপরও। ওই যে ওই সব জায়গাগুলো কিন্তু খালি।
আর যাত্রী গ্যাদারিং অনেকটা কম, এই তুলনায় পারাবত আঠারো লঞ্চ ভালো যাত্রী পেয়েছে আজকে। তো এই ছিল যাত্রীর আপডেট, চলে যাব লঞ্চ ছাড়া দৃশ্যে। ভিউয়ার্স, লঞ্চ ছাড়া দৃশ্য পর্বে আবারও সবাইকে জানাচ্ছি স্বাগত। সময় হচ্ছে নয়টা বাজে পনেরো মিনিট। তো এই মুহূর্তে দেখতে পাচ্ছেন এমবি মানামি ঘাট ত্যাগ করতেছে আজকের ফার্স্ট কাট হিসাবে। ভিউয়ার্স, এমবি মানামির পরপরই কিন্তু ছেড়ে দিল এমবি পারাবত আঠারো। লঞ্চে লঞ্চে কি ধ্বংস হবে নাকি? খুব ক্লোজে আছে এমবি পারাবত আঠারো এবং এমবি মানামি। ভিউয়ার্স, পারাবত আঠারো লঞ্চ ব্যাক গিয়ার দিতে দিতে কিন্তু এমবি সুন্দরবন সেও কিন্তু ছাড়ার জন্য প্রস্তুত সম্পূর্ণ, হয়তো বা কিছুটা ঘোরাচ্ছেও আমরা এমনটা দেখতে পাচ্ছি। যেমনটা আমরা দেখছিলাম এমবি পারাবত আঠারো ব্যাক গিয়ার দিলে কিন্তু এমবি মানামির সাথে ধ্বংস হওয়ার একটা চান্স ছিল। ঠিক সেমভাবে এমবি সুন্দরবন ষোলো কিন্তু ব্যাক গিয়ার দিলে এমবি পারাবত আঠারোর সঙ্গে লেগে যাবে। এমবি পারাবত আঠারোর পেছন আর এমবি সুন্দরবন ষোলোর পেছন কিন্তু একদম কাছাকাছিতে আছে। আজকে লঞ্চগুলো কেমনভাবে জানি ঘুরতেছে, দেখছেন কেমনভাবে জানি ঘুরতেছে, একদম কাছাকাছিতে আছে, মানে একটু উনিশ বিশ হইলেই কিন্তু বাম্পার টু বাম্পার বাড়ি খাবে। যাক, এখন হয়তো বা এমবি সুন্দরবন ষোলো ব্যাক গিয়ার দিতে পারবে। ভিউয়ার্স, এমবি পারাবত আঠারো লঞ্চের কিন্তু ঘোরানো শেষ, পেছনটা খালি হয়ে যাওয়াতে এমবি সুন্দরবন ষোলো কিন্তু ঘোরাচ্ছে দেখতে পাচ্ছি। এখন কিন্তু মোটামুটি সবকিছু ঠিকঠাকই আছে। পারাবত আঠারো কিন্তু গতি বাড়ালো সামনের দিকে। আর মানামি ইনভিজিবল, দেখা যাচ্ছে না মানামিকে। পারাবত আঠারো লঞ্চ কিন্তু পুরো দমে গতি বাড়ালো। আর এমবি সুন্দরবন ষোলো সেও কিন্তু বেশ অনেকটাই ঘুরে গেল এই মুহূর্তে। ভিউয়ার্স, এমবি সুন্দরবন ষোলো লঞ্চের কিন্তু ঘোরানো শেষ, এখন কিন্তু ক্রমশই সামনের দিকে এগিয়ে যাচ্ছে, গতি বাড়াচ্ছে এমবি সুন্দরবন ষোলো। ওই যে দেখা যাচ্ছে এমবি মানামিকে, তারপরে আছে এমবি পারাবত আঠারো ষোলো কিন্তু পুরোদমে গতি বাড়িয়ে যাচ্ছে। ওকে, টাটা, বাই বাই। এই ছিল আজকের ভিডিওটি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।